এই যে গো, মোর এত গাড়ি কারখানা এত কিছু আছে, মোরে কি বিশ্বকর্মা পূজা করবো নি?
হ্যাঁ, কেন করবো নি, করবো তো।
তাহলে ঠাকুর কি অর্ডার দিছ?
আরে শালা, হ্যাঁ তো, দাঁড়াও এক্ষুনি যাই, আমি ঠাকুরটা অর্ডার দিয়ে আসি। ও মিস্ত্রি
দাদা বলো। বলো বুড্ডা।
আরে কালকে একটা ইমার্জেন্সি আমাকে ঠাকুর দিতে হবে।
আচ্ছা,
তো তুমি কি দিতে পারবো?
হ্যাঁ দিতে পারবো।
তো কালকে আমার লোক আসবে, দিয়ে দেবো।
আচ্ছা
তাহলে ওই কথা রইলো, তো ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই কথা থাকলো, হ্যাঁ এই কথা থাকলো তাহলে।
তাহলে আসছি। ঠাকুর তো অর্ডার দিয়ে চলে আসছি, এবার নিয়ে আসতে হবে। কালকে কোনো টোটোই করে নিয়ে আসতে হবে।
দেখছ, আমি মনে করে দিছিলি বলে।
ঠাকুরটা যে পড়ে ঘাটনু কি করে লেসা যায়? এই তো টোটোওয়ালা বসে আছে। আরে মোর পড়ে আর ঘাটনু ঠাকুরটা লেসে দিবি?
হ্যাঁ লেসে দেবো।
তাহলে কত নিবি ক?
নিজেদের মধ্যে আর কত দেবো, 500 টাকা নিলে দেবো।
আরে নাড়ু, ঠাকুরটা তো এসে 500 টাকা টোটোওয়ালা নিবে করে, মধুরকে নিয়ে আসতে পারবি নি?
হুম, কেন পারবো নি? ওকে বলো 350 দাম দিতে, মানে সে দেবো, দিবে, বলো না।
দিবে?
শালা ওটুকু লেসে দিবে 500 টাকা করে, কি করি, নিয়ে আসতে তো হবে।
টোটোওয়ালাকে 500 টাকা দিতে হবে নি, আমানকে 375 একটা দাও, আমানে ঠাকুর সহজ নিয়ে এসে দেবো।
ইস, আমার 500 টাকা লস করে দিল। প্রথমে 300 টাকা বললেই ভালো হতো রে।
ঠিক আছে, তাকে কেন 500 টাকা দেবো? তখন কেন এলে 350 টাকা যা যাবে একটা 375-এর দাম। ঠিক আছে, তখন কাল সকাল 10টার সময় কিন্তু লেসে দিবি।
ঠিক আছে, আমার লেসে দেবো।
তাহলে এই 200 টাকা আগে আগে নিয়ে যা, ঠিক আছে? কালকে বাকি 150 টাকা দেবো। এলে
নাড়ু, মনে থাকে যেন, কাল সকাল 10টার মধ্যে ঠাকুর নিয়ে এসে দিতে হবে।
হুম, আগে ও টাকাটা মদ খাবো সকালে, তারপর ঠাকুর আনতে যাবো।
সে ঠিক আছে।
হুম,
হ্যাঁ
শালা চাল কম কলা কম।
তো তাহলে পূজার মনে হয় আইটেম হয়েছে, ঠাকুর নিয়ে এসেছ,
আগে মদ খাবো তারপরে যাবো, নাহলে আমি যাবো নি।
চ তাড়াতাড়ি চ।
চলো।
ও দোকানি, একটা বাঘের বোতল দাও।
কি হলো, ঠাকুর মশাই তো চলে এলো। শালা ঠাকুর তো লেসা হয়নি এখনো।
কে?
আগো কি গো, তোমার সব জোগাড় যন্ত্র হয়েছে?
হ্যাঁ, জোগাড় যন্ত্র হয়েছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো তাহলে পূজাটা করে দেই তাড়াতাড়ি।
নেশা হয়নি গো, এইটুকু বাটে কি নেশা হয়? আর একটা লো।
রাম যে একটা তোকে লেসতে দিলি, লে শুনু।
না লেসবো।
লে লে।
চল যাই ধামা। কাকা একটা রাম দো 300 তোর।
কি হলো ঠাকুর মশাই, তোমার ব্যাগ ঘন্টি টন্টি কোথায় গেল?
হায়, তার জন্য পূজা করছিলি মনে হয় ছেড়ে দে বলে। যাই যাই যাই, আসি আসি।
শালা ঠাকুর গোসাইয়ের মাথা খারাপ, তাড়াহুড়া করে সব ভুলে যায়।
ওটুকু মদ খেয়ে দেয়া গড়িয়ে পড়ে যাও।
তাই করে উড়ে যাবেন।
ঠিক আছে।
হুম।
কি গো, 10টা বেজে গেল, এখনো পর্যন্ত ঠাকুরই আসেনি।
ঠিক কথা কইছো, দাঁড়াও ফোনটা করি একটু। হ্যালো, আগো অবস্থা একা? আরে তুমি এখনো ঠাকুর লেসনি কেন? বামন ঠাকুর চলে আসছে, তাড়াতাড়ি ঠাকুর লেসো। কি হলো বলদি, কোথা কিরকম যেন মাতালের মাতালের মতো ভাব, মদ খেয়ে দিয়ে পড়ে রয়েছে না কি? দাঁড়া যাই দেখি কি করে রে। মানে
কি করা, ওই যে নেশা হচ্ছে ঠাকুর নিয়ে আসতে পারবি তো?
এই হ্যাঁ, 750 1 লাখ খেয়ে ঠাকুর লেছি, সামান্য এইটুকু বোতল আর এইটুকু খেয়ে কি নেশা হয়েছে?
আজ তার পূজা। তাহলে তুই গড়িয়ে পড়ে যাবি কেন?
তাই করে উড়ে যাবি। হ্যাঁ ঠাকুর লিখতে হবে, চলো উঠো তো।
ঠাকুর দাও তাড়াতাড়ি।
হ্যাঁ ঠাকুর দিচ্ছি। না মাল খেতে ঠাকুর মনে ফেলে দিবি।
তুমি ঠাকুর দাও না, আমার না ঠিক নিয়ে চলে আসবো।
আরে আরে তোনে ঠাকুর এলে তোনে ঠাকুর ফেলে দিবি। আরে
আর না, ঠাকুর ভাঙবে না, মানে ঠিক নিয়ে চলে যাবো, ঠিক নিয়ে চলে যাবো।
কি গো,
এই শালার ঠাকুর এতরে যে একাই এখনো আসেনি, ঠাকুর লিয়া কাই গেল কাই? রে এনে ঠাকুর তো এটি লিয়া পড়ে আছে, এনে মনে মদ খেয়ে দিয়ে ঠাকুর লিয়া পড়ে আছে। আরে ওই ওই নাড়ু, ও অগস্ত, আরে ও কাকা, আরে তোনে এই ঠাকুর ভেঙে লে এটি পড়ে আছু মদ খেয়ে দিয়া, কি হবে পূজাটা কি করে হবে?
আমার কিছু দোষ নাই, যা দোষ এই লোকের, এই লোক পড়িয়ে সাইকেল।
চালগুলা কম পেয়েছি, এর ধরে বেশি করে নিতে হবে। চল চল।
আরে এ শালাদেরকে তো ঠাকুর লেসে দিয়ে মোর মহা বিপদে বললি, শালা ঘরে মোর বউ অবস্থা রাখবে।
মরে যাও তুই শালা, মরে
কি গো চলে আসছি, লো লো লো, চলো চলো চলো।
যা শালাটা পড়ে মোর, আমি যা ঘরে বউকে বুঝাই কি কয়।
বামন ঠাকুর তো চলে আইল, কিন্তু ঠাকুর তো এখনো আসেনি। এ তো এই গেল। তাহলে অত সময় আমি পূজার জোগাড়টাই করি। ঠাকুর মশাই তাহলে চলো পূজার জোগাড়টা করি।
ঠিক আছে চলো। তোমাদের চাল কলা টলা কি আছে লাইছো?
এই লো,
তুমি তো চাল কলা আলু সবই লাগছো, কিন্তু তোমার ঠাকুর কোথায়?
তুমি সব রেডি টেডি করো, ঠাকুর লিয়ে আসে রে।
মোর অনেক পূজা আছে, একটু তাড়াতাড়ি করো, এমনি কত পূজা। ঠিক আছে ঠিক আছে, লেইছো তাড়াতাড়ি লেইছো।
মোরে তো অনেক সময় গেছে, ঠাকুর কেন কিন্তু এখনো লিয়ে আসেনি, কি হলো বলো তো?
কি হলো? বামন চলে আসছে। আরে শুনো শুনো শুনো, একটু কম টাকার তোরে সে দু মোদা মাতালকে ঠাকুর লেসতে দিইনি, তা না তো তার মদ খেয়ে দিয়ে ঠাকুর লেসতে যা ভেঙে দিছে, সেগুলি পড়ে আছে। কি করা যাবে বলো দেখি?
মোদা নেই হলে মোদাকে ঠাকুর নিয়ে আসতে যায়?
আরে এ দু সালা মোদা যেরকম ভেঙে দিবে আমি কি জানি? কি করবো এখন করো।
ওং নমো নমো। কি হলো, তোমাদের এখনো ঠাকুর আসেনি? আবার কি বলো ঠাকুর ভেঙে গেছে?
কি ঠাকুর ভেঙে দিছে? এখন পূজা হবে কি করে? দেখি ঝাঁটাটা দেখি তো।
আরে কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
ঠাকুর তো তার সে দু মাতালকে লেসতে দিইনি, তাহলে লেসতে যে রাস্তায় ফেলে দিয়া ভেঙে দিছে। কি করা যাবে এখন? আর বৌড়ি তো এই তো ঝাঁটা লিয়ে খেতে।
আচ্ছা এই ব্যাপার, এদের কাছ থেকে ভালোই করে ঝাপতে হবে। ঠিক আছে আমি দেখি কি করা যায়, কতটা ঝাপতে পারি। আচ্ছা ঠিক আছে, ওটা কিছু ব্যাপার না, ঠাকুর আসেনি তো ওর জন্য একটা প্রায়শ্চিত্তের ব্যাপার আছে।
না কি
তুমি ঝাঁটাটা রেখে দাও, আমি প্রায়শ্চিত্তের ব্যাপারটা বলে দেই কি কি লাগবে।
তাহলে ঠাকুর মশাই কি কি লাগবে বলো প্রায়শ্চিত্তের জন্য?
ওই তো বেশি কিছু লাগবে নি, ওই তো 50 কেজি চাল, 5000 টাকা আর 10টা গামছা, এইটুকুই জাস্ট, আর কিছু না।
এইটুকু কম আর কি। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা লেসো, তাড়াতাড়ি লেসো, তাহলে তাড়াতাড়ি আরো পূজা আছে।
ঠিক আছে, ঠাকুর তো আসবে নি, চট সেরে দে।
আচ্ছা ঠিক আছে।
প্রদীপ দা, তোমার মন মেজাজ খারাপ কেন? কি হচ্ছে তোমার?
আরে সে একে মাতাল দুটাকে, মানে নাড়ু আর অগস্ত্যকে ঠাকুর লেসতে দিলি, তখন তার ঠাকুর লেসতে যা ভেঙে দিছে, মদ খেয়ে দিয়েছে রাস্তায় ভেঙে দিছে।
হ্যাঁ, হ্যাঁ
এখন বামল ঠাকুর করে ভাস দিচ্ছে এক্ষুনি যে 50 কেজি চাউল আর 10,000 না 5,000 টাকার কথা, আর 10টা না 20টা গামছার কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করবো বল দেখি?
কে সারা ঠাকুর?
ওই বামল ঠাকুর মনকে যে পূজা করে।
চল তো, কাই কি হচ্ছে, কাই 10 কিলো চাল না কি দিতে হয় কাই দেখবো। চল একটা ডাং নিয়ে চল তো,
আর ডাং নেয়, তুই চ তো দেখি, জিজ্ঞাসা করবি চ।
চল চল। ঠাকুর মশাই, কি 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 লাগবে বলছো প্রদীপ দাকে?
হ্যাঁ বলো। বেশি কিছু নয়, প্রায়শ্চিত্তের জন্য যা যা লাগবে ওই 50 কেজি চাল আর 5000 টাকা আর 10টা গামছা, এইটুকুই জাস্ট, আর কিছু না।
হ্যাঁ, অত কিছু লেগে যাবে?
অত কিছু মানে ঠাকুর নেই, পূজা হবে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি তোমাকে, দাঁড়াও। ঠাকুর মশাই, আমি তোমার সব ব্যবস্থা করে দিচ্ছি, এক্ষুনি লেসতে যাচ্ছি, তুমি চিন্তা করো না কিছু, তুমি ধৈর্য ধরো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ মশাই, কি কি নেবে বলছেন?
আরে কি হবে?
হ্যাঁ, কি কি নেবে বলছেন?
আরে।